বাংলাদেশের নিকট ইতিহাস অর্থাৎ 1969, 1990 ও 2024-এ তিনটি গণ অভ্যুত্থান নিয়ে রচিত ও অষ্টম শ্রেণীর বাংলা বইটিতে অন্তর্ভুক্ত রচনা গণঅভ্যুত্থানের কথা। স্নেহের শিক্ষার্থীরা, তোমরা নিশ্চয়ই রচনাটি সম্পূর্ণ পড়ে ফেলেছ। যারা রচনাটি সম্পর্কে সংক্ষিপ্ত ধারণা পেতে চাও তাদের জন্য এই ভিডিওতে রয়েছে রচনাটির মূল বক্তব্য বা মূল ভাব বা মূল কথা বা পাঠ পরিচিতি। শাসক শ্রেণী যখন সুশাসন বাদ দিয়ে অত্যাচারী হয়ে ওঠে, তখন নির্যাতিত নিপীড়িত জনতা বিদ্রোহ করে শাসক এবং শাসন পদ্ধতির বিরুদ্ধে শুরু করে আন্দোলন সংগ্রাম। সর্বস্তরের মানুষের আন্দোলনের মুখে স্বৈরশাসক যখন গণদাবি মেনে নেয় বা ক্ষমতা থেকে সরে যেতে বাধ্য হয়, তখন আমরা সে আন্দোলনকে বলি গণ অভ্যুত্থান। বাংলাদেশের নিকট ইতিহাসে তিনটি বড় গণ অভ্যুত্থান সংঘটিত হয়েছে। 1969 সালে আইয়ুব খানের, 1990 সালে জেনারেল হুসাইন মোহাম্মদ এরশাদের এবং 2024 সালে শেখ হাসিনার শাসনের বিরুদ্ধে। 1969 ও 1990 সালের আন্দোলনের নেতৃত্ব ছিল রাজনৈতিক দলগুলোর হাতে, কিন্তু 2024 সালের আন্দোলনের নেতৃত্ব দিয়েছে শিক্ষার্থীরা। কিন্তু স্বৈরশাসকের পতনই শেষ কথা নয়। সুন্দর, সমৃদ্ধ ও মানবিক বাংলাদেশ গড়ে তুলতে হলে দেশের প্রত্যেক নাগরিককে দায়িত্ব ও কর্তব্য পালনে আন্তরিক হতে হবে। তাহলেই শহীদ ও আহতদের ত্যাগ সার্থক হবে।